বর্তমানে AI এর যুগে আমি যদি বলি software ছাড়া গতি নেই, তাহলে কিন্তু কথাটা একবারে ফেলে দেওয়ার নয়। সভ্যতার অগ্রগতির জন্য যেমন কম্পিউটার অত্যন্ত জরুরি, তেমনি কম্পিউটার দুনিয়ায় এর ডেভেলপমেন্টের জন্য software অত্যন্ত জরুরি। আমাদের প্রতিনিয়তই কিন্তু সফ্টওয়্যারের ব্যবহার আস্তে আস্তে বাড়ছে, তা সে কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার হোক বা স্মার্টফোন বা স্মার্ট ওয়াচ ব্যবহার হোক বা ব্লুটুথ হেডফোন ব্যবহার হোক না কেন, software ছাড়া কিন্তু এই সমস্ত গেজেট অচল। আমরা তাই পূর্ববর্তী কয়েকটি ক্লাসে software নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আপনারা যদি software নিয়ে আলোচনা করা ওই ক্লাসগুলো মিস করে থাকেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। দেখুন, প্রতি জিনিসেরই ভালো বা খারাপ দিক আছে, তেমনি সফটওয়্যারেরও কিছু ভালো বা কিছু খারাপ দিক আছে বা কিছু সুবিধা অসুবিধা আছে। আজকের ক্লাসে আমরা সফটওয়্যারের সুবিধা ও অসুবিধাগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা সফটওয়্যারের সুবিধাগুলি দেখে নেব। ১. বর্ধিত উৎপাদনশীলতা। software পুনরাবৃত্তিমূলক কাজগুলিকে স্বয়ংক্রিয়ভাবে করতে পারে, কর্মপ্রবাহকে সুবিন্যস্ত করতে পারে এবং ম্যানুয়াল ত্রুটিও কমাতে পারে, যার ফলে ব্যক্তি এবং প্রতিষ্ঠানের জন্য উল্লেখযোগ্য উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। অর্থাৎ ধরুন আপনাকে একই লেটার 10টি পেজে লিখতে বলা হয়েছে, আপনার কোনো না কোনো পেজে অবশ্যই ভুল হবে, কিন্তু কম্পিউটারে সেই কাজটি একই কাজ বারবার করতে পারে এবং কোনো ত্রুটি ছাড়াই কাজটি করতে পারে। এর ফলে কি হয়, কর্মপ্রবাহ, উৎপাদনশীলতা প্রভৃতি বৃদ্ধি পায়। 2 নম্বর হচ্ছে উন্নত যোগাযোগ। সফটওয়্যারে ইমেল, মেসেজিং অ্যাপস এবং প্রকল্প ব্যবস্থাপনা প্ল্যাটফর্মের মতো বিভিন্ন সরঞ্জামের মাধ্যমে যোগাযোগ এবং সহযোগিতা সহজতর করে তোলে, যা টিম ওয়ার্ককে আরও কার্যকরভাবে একসাথে কাজ করতে সক্ষম করে। অর্থাৎ বর্তমানে আমরা মেল করে বা বিভিন্ন মেসেজিং অ্যাপসের মাধ্যমে মেসেজ করে অতি সহজেই আমরা যোগাযোগ করতে পারি। 3 নম্বর হলো উন্নত সমস্যার সমাধান। software তথ্য বিশ্লেষণ করতে পারে, পরিস্থিতি অনুকরণ করতে পারে, যা ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে জটিল সমস্যাগুলি আরও দক্ষতার সাথে সমাধান করতে সহায়তা করে। 4 নম্বর হলো খরচ কমানো বা রিডিউস কস্ট। software কাজগুলিকে স্বয়ংক্রিয় করতে পারে, কায়িক শ্রম কমাতে পারে এবং সম্পদের ব্যবহারকে সর্বোত্তম করে তুলতে পারে, যার ফলে দীর্ঘমেয়াদে খরচ সাশ্রয় হয়। অর্থাৎ আমাদের যদি একই লেটার 100 পাতায় লিখতে বলা হয় তাহলে নিশ্চয়ই অনেক সময় লেগে যাবে, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে কয়েক মিনিটেই সেটি হয়ে যাবে। এর জন্য কি হবে, আমাদের শ্রম খরচও অনেক কমে যাবে। এরপর হলো 5, নমনীয়তা ও স্কেলেবিলিটি। সফটওয়্যারটি সহজেই পরিবর্তিত ব্যবসায়িক চাহিদার সাথে খাপ খাইয়ে নেওয়া যেতে পারে এবং প্রয়োজন অনুসারে বৃদ্ধি বা হ্রাস করা যেতে পারে, যা এটিকে একটি নমনীয় এবং অভিযোজিত সমাধান করে তোলে। এরপর হলো 6 নম্বর, অ্যাক্সেসযোগ্যতা এবং প্রাপ্ততা। ইন্টারনেট সংযোগের মাধ্যমে যে কোনো জায়গা থেকে software অ্যাক্সেস করা যায়, যা এটিকে আরও বেশি সংখ্যক দর্শকের কাছে অ্যাক্সেসযোগ্য করে তোলে এবং দূরবর্তী কাজকে সক্ষম করে তোলে। যেমন এনিডেস্ক সফটওয়্যারটির মাধ্যমে আপনি ইন্টারনেটের মাধ্যমে অন্য একটি কম্পিউটারকে অ্যাক্সেস করতে পারে। এরপর 7 নম্বর, উন্নত নির্ভুলতা এবং ধারাবাহিকতা। software মানুষের তুলনায় অধিক নির্ভুলতা এবং ধারাবাহিকতার সাথে কাজ করে, যা ত্রুটি এবং অসঙ্গতির ঝুঁকি হ্রাস করে। 8 নম্বর, তথ্য ব্যবস্থাপনা এবং বিশ্লেষণ। software বিপুল পরিমাণে তথ্য সংরক্ষণ, সংগঠিত এবং বিশ্লেষণ করতে পারে, যা সিদ্ধান্ত গ্রহণের জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। 9 নম্বর, ব্যক্তিগতকরণ এবং কাস্টমাইজেশন। ব্যবহারকারী এবং প্রতিষ্ঠানের নির্দিষ্ট চাহিদা পূরণের জন্য সফ্টওয়্যারকে ব্যক্তিগতকৃত বা পার্সোনালাইজ করা যেতে পারে, যা একটি উপযুক্ত অভিজ্ঞতা প্রদান করে। এরপর লাস্ট 10 নম্বর হলো উন্নত গ্রাহক অভিজ্ঞতা। software ব্যক্তিগতকৃত বা পার্সোনালাইজেশন অভিজ্ঞতা, দ্রুত প্রতিক্রিয়ার সময় এবং আরও দক্ষ সহায়তা প্রদানের মাধ্যমে গ্রাহক পরিষেবা উন্নত করতে পারে। এছাড়াও বিভিন্ন কাজে ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের আলাদা আলাদা সফ্টওয়্যারকে আমরা কাজে লাগিয়ে বিভিন্ন রকম কাজ করতে পারি। এরপর আমরা সফ্টওয়্যারের ব্যবহারের অসুবিধাগুলি দেখে নেব। 1 নম্বর হলো নিরাপত্তা। software নিরাপত্তা লঙ্ঘন, ম্যালওয়্যার আক্রমণ এবং ডেটা চুরির ঝুঁকিতে পড়তে পারে, যা সংবেদনশীল তথ্যের জন্য হুমকি স্বরূপ। 2 নম্বর হলো প্রযুক্তির উপর নির্ভরতা। প্রতিষ্ঠান এবং ব্যক্তিরা সফ্টওয়্যারের ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়তে পারে, যা সফ্টওয়্যারটি ত্রুটিপূর্ণ হলে বা অনুপলব্ধ হয়ে গেলে কাজের ব্যাঘাত ঘটতে পারে। 3 নম্বর হলো উচ্চ উন্নয়ন ব্যয়। জটিল software তৈরি এবং রক্ষণাবেক্ষণ ব্যয়বহুল হতে পারে, যার জন্য সম্পদ, অবকাঠামো এবং দক্ষতার ক্ষেত্রে উল্লেখযোগ্য বিনিয়োগের প্রয়োজন হয়, যেটি কিন্তু আরেকটি অন্যতম অসুবিধার মধ্যেই পড়ে। এরপর 4 নম্বর হলো জটিলতা। কিছু কিছু software শেখা এবং ব্যবহার করা জটিল হতে পারে, যার জন্য বিশেষ প্রশিক্ষণ এবং দক্ষতার প্রয়োজন হয়। 5 নম্বর হলো রক্ষণাবেক্ষণ এবং আপডেশন। সর্বোত্তম কর্মক্ষমতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য সফ্টওয়্যারটির চলমান রক্ষণাবেক্ষণ, আপডেট এবং বাগ সংশোধনের প্রয়োজন হয়, যা কিন্তু একটি মূল অসুবিধার মধ্যেই পড়ে। 6 নম্বর হলো প্রাইভেসি কনসার্ন বা গোপনীয়তা সংক্রান্ত উদ্বেগ। software ব্যক্তিগত তথ্য সংগ্রহ এবং সংরক্ষণ করতে পারে, যা গোপনীয়তার উদ্বেগ এবং অপব্যবহার বা অননুমোদিত অ্যাক্সেসের সম্ভাবনা বাড়ায়। 7 নম্বর হলো চাকরির স্থানচ্যুতি। সফ্টওয়্যারের মাধ্যমে অটোমেশনের ফলে কিছু নির্দিষ্ট শিল্পে চাকরির স্থানচ্যুতি হতে পারে, যার ফলে কর্মীদের নতুন ভূমিকার সাথে খাপ খাইয়ে নিতে বা পুনরায় দক্ষতা অর্জন করতে হয়।
এরপর হলো 8 নম্বর, লিমিটেড হিউম্যান ইন্টারাকশান বা সীমিত মানবিক মিথস্ক্রিয়া। সফ্টওয়্যারের ওপর অতিরিক্ত নির্ভরতার ফলে মুখোমুখি মিথস্ক্রিয়া এবং সামাজিক দক্ষতা হ্রাস পেতে পারে। যেমন ধরুন, বর্তমানে মানুষ অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ফলে কিন্তু মুখোমুখি বা সামাজিকভাবে একে অপরের সাথে আলাপ আলোচনা অনেক কমিয়ে দিয়েছে। এরপর 9 নম্বর হলো ত্রুটির সম্ভাবনা। কঠোর পরীক্ষার পরেও সফ্টওয়্যারের বাগ এবং ত্রুটি থাকতে পারে, যা অপ্রত্যাশিত ফলাফল বা সিস্টেম ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। এবং সর্বশেষ অপশান হলো নীতিগত বিবেচনা। সফ্টওয়্যারের উন্নয়ন এবং ব্যবহার নৈতিক উদ্বেগ তৈরি করতে পারে, যেমন অ্যালগরিদম পক্ষপাত, ডেটা গোপনীয়তা এবং অপব্যবহারের সম্ভাবনা অনেক বাড়ায়। সফ্টওয়্যারের এতগুলি অসুবিধা থাকলেও সফ্টওয়্যারের সুবিধাগুলি আমাদের দৈনন্দিন জীবনে বেশি প্রয়োজনীয়। সেই জন্য দৈনন্দিন কাজে বা প্রতিনিয়ত সফ্টওয়্যারের ব্যবহার বাড়তেই থাকছে। যাই হোক, আজকে সফ্টওয়্যারের সুবিধা ও অসুবিধাগুলি এই পর্যন্তই ছিল। আজকের প্রশ্নগুলি হলো, software কি? সিস্টেম সফ্টওয়্যারের মূল কাজ কি? ট্রান্সলেটরের কটি ভাগ ও কী কী? ইউটিলিটি software কি? সফ্টওয়্যারের প্রধান সুবিধা কী? এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে বা নিচে দেওয়া মেল আইডিতে মেল করে আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন, বা আজকের ক্লাস নিয়ে যদি কোনো মতামত বা কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলেও জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।